বিগত পনেরো ষোলো বছর যাবৎ এইভাবে পানির কষ্টে আছে মহিউদ্দিনের বউ বাচ্চা। অথচ এই বিষয়টা সবাই জানে, বাড়ির মানুষ প্রত্যেকেই জানে। তারপরও আমাদের পাশে এসে দাঁড়ানোর মতো কেউ নেই, আমাদেরকে সমবেদনা জানানোর মতো কেউ নাই। কেউ বলল না যে আজকে মহিউদ্দিন টাকার অভাবে তার ঘরটায় এত কষ্ট পাচ্ছে পানি দিয়ে। আমার রান্না বান্না, চা নাস্তা তৈরি করা সব কিছু এই পানির মধ্যে। আমাকে এই রান্নাঘরে না আসলে চার থেকে পাঁচবার করে আসতে হয়। এ পা ভিজাই ভিজাই, হ্যাঁ, এ পানির মধ্যেই থাকে। কিন্তু কিছু করার নাই, কারণ আমাদের তো কেউ নাই, আমাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। আমরা তো আজকে গরিব বলে আমাদের এই অবস্থা, অথচ গরিব হওয়া সত্ত্বেও আমাদের শত্রুর অভাব নাই। আমাদের চারপাশে শত্রু খা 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 করতেছে। এত কষ্টে থাকার পরেও আমাদের চারদিকে শত্রু ঘেরা। আমরা আজকে টাকার অভাবে বিগত পনেরো ষোলো বছর এই পানির মধ্যে আছি। তো বিগত পনেরো ষোলো বছর এইভাবে আমি কতক্ষণ, আমার বাচ্চারা কতক্ষণ এইভাবে পানি ইসতে থাকে, আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা, আমরা এভাবে। কিন্তু কখনো আপনারা কারো মুখ থেকে, কারো কাছ থেকে আমার কষ্টের কথা কেউ শুনতে পারবেন না কখনো। সবসময় শুনবেন আমার নেগেটিভ কথা। আমি টিকটক করি, আমি ফেসবুক করি, আমি ইউটিউব করি, এগুলাই শুনবেন। আমি না খেয়ে থাকলে, আমি এর থেকে বড় বড় কষ্টে থাকলেও কখনো কারো কাছ থেকে আপনারা শুনতে পাবেন না। মহিউদ্দিন মহিউদ্দিনের পরিবার নিয়ে অনেক কষ্টে আছে, মহিউদ্দিনের পরিবারটা অনেক সমস্যায় আছে, খেতে পারছে না, ঘরে পানি ঢুকতেছে, একটু যদি কেউ সহযোগিতা করি তাহলে তো তারা একটু ভালো থাকে। এগুলা কখনো কারো কাছ থেকে শুনবেন না। কি শুনবেন জানেন? হ্যাঁ, সবসময় শুনবেন মহিউদ্দিনের বউ এরকম করে, মহিউদ্দিন এরকম করে, মহিউদ্দিন এর ছেলেমেয়েরা এরকম। হ্যাঁ, মানে আমরা ভালো থাকা সত্ত্বেও, ভালো চলা সত্ত্বেও শুধু আমাদের খারাপ শুনবেন, আমাদের দুর্নাম শুনবেন, আমাদের নেগেটিভিটি ছড়ানোর জন্য সবাইকে পাবেন। কিন্তু আমাদের সম্পর্কে একটু ভালো বলার মতো, আমাদের পাশে দাঁড়ানোর মতো কাউকে পাবেন না। আজকে পনেরো থেকে ষোলো বছর যাবৎ আমি এরকম কষ্ট করতেছি। আমার হাজবেন্ড, আমার বাচ্চারা, আমরা সবসময় এই পানির সাথে থাকি। এদের কথা চিন্তা করে যে আমার থেকে এরা তো অন্য অন্য মানুষ অনেক কষ্টে আছে, এটা ভেবে সবসময় হাসি খুশি থাকি। যারা আমার থেকে কষ্টে আছে তাদের জন্য আমি অন্তর থেকে দোয়া করতেছি, আল্লাহ যেন তাদেরকে সবসময় ভালো রাখে, আল্লাহ যেন তাদের সহায় হন। আমি শত কষ্টে থাকার পরেও আমি তাদের জন্য অনেক দোয়া করি অন্তর থেকে। আমার জন্য সবাই দোয়া করবেন।